যাদবপুর লোকসভা কেন্দ্র চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কার দখলে যাদবপুর? যাদবপুরে কে জিতবে? জনমত সমীক্ষায় উঠে এলো ফলাফল। কলকাতা লাগোয়া যাদবপুর লোকসভা কেন্দ্রকে এক কথায় বর্ণনা করা কঠিন। রাজ্য রাজনীতির অন্যতম হাই ভোল্টেজ ও গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রত্যেক নির্বাচনে যাদবপুরের দিকে নজর থাকে রাজনৈতিক থেকে সাংস্কৃতিক সব মহলই। এবারের লড়াই মূলত তরুণ প্রজন্মের। কেমন হবে এবার যাদবপুরের নির্বাচন? যাদবপুরে মোট ভোটার সংখ্যা। যাদবপুর কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 20,19,873। এর মধ্যে পুরুষ ভোটার 10,00,286 জন, মহিলা ভোটারের সংখ্যা 10,19,470। এই কেন্দ্রে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 117 জন। যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 60টি বিধানসভা কেন্দ্র। সেই কেন্দ্রগুলি হল যাদবপুর, টালিগঞ্জ, ভাঙড়, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ। আগেকার ভোটার ফলাফল: 1984 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সংসদ নির্বাচিত হয়েছিলেন। 1989 সালে তাকে হারিয়ে সিপিএমের মালিনী ভট্টাচার্য দুবার সংসদ হন। 1996 থেকে আবার যাদবপুরে রাজনৈতিক হাওয়া বদল হয়। সেবার নেতাজি পরিবারের সদস্য তথা শিক্ষাবিদ কৃষ্ণা বসু ভোটে জিতে যান দিল্লির দরবারে। পরপর তিনবার তিনি এই কেন্দ্র থেকে সংসদ হয়েছেন। 2004 সালে আবার লাল নিশান উড়ে যাদবপুরে। সেবার কৃষ্ণা বসুকে হারিয়ে লোকসভা ভোটে জেতেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। পরের বার 2009 সালে এখান থেকে জেতেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী কবির সুমন। 2014 সালে কৃষ্ণা বসুর ছেলে বিশিষ্ট ইতিহাসবিদ সুগত বসু যাদবপুর কেন্দ্রের প্রতিনিধি হন। পরের বার 2019 সালে টলিউড নায়িকা মিমি চক্রবর্তীকে সংসদ হিসেবে পান যাদবপুরবাসী। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কেমন? গত পঞ্চায়েত, বিধানসভা এবং পুরসভা নির্বাচনের ফলাফলের নিরিখে এখানে এগিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ লোকসভা ভিত্তিক 60টি বিধানসভার মধ্যে শুধুমাত্র ভাঙড় আসনটিতে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়ী হয়েছিলেন, বাকি 6টিতে তৃণমূলের জয় জয়কার। তবে এই ভাঙড়ই কিন্তু এখনকার রাজনৈতিক অশান্তির কেন্দ্রবিন্দু। বিভিন্ন নির্বাচনে ভাঙড়ের উত্তপ্ত পরিস্থিতি চেনা হয়ে উঠেছে আম জনতার কাছে। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনেও এখানকার একাধিক এলাকায় ছড়িয়েছিল রাজনৈতিক হিংসা। এবারে ভোট প্রার্থীদের পরিচয়। এবার এই কেন্দ্রের লড়াই যথেষ্ট জমজমাট হবে। তার কারণ যাদবপুরের তিন প্রার্থী মোটের উপর তরুণ প্রজন্মের। এদের মধ্যে সবচেয়ে শিক্ষিত বিজেপি প্রার্থী ডাক্তার অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তিনি শ্যামপ্রসাদ মুখোপাধ্যায় রিসার্চ ফাউন্ডেশনের গবেষক। গত বিধানসভা নির্বাচনে বোলপুর থেকে বিজেপি প্রার্থী হয়ে হেরে গিয়েছিলেন। বিজেপির তাত্ত্বিক নেতা হিসেবে সুপরিচিত তিনি। এবার দিল্লির লড়াইয়ে তিনি যাদবপুরের প্রার্থী।
এখানে তৃণমূলের প্রার্থী দলের যুবনেত্রী সায়নী ঘোষ। তিনি এখানকার ভূমিকন্যা। ময়দানে নেমে রাজনীতি করার পাশাপাশি বক্তা হিসেবেও নিজেকে তৈরি করেছেন সায়নী। একদা বাম রাজনীতিতে আস্থা থাকলেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সারল্য ও শক্তির টানে ঘাসফুল শিবিরের সৈনিক হয়েছেন তিনি। আর তারই মতো সাধারণ সাজে জনতার মাঝে চলে যাওয়াই সায়নীর একটা ইউএসপি বটে। যাদবপুরে সিপিএমের হয়ে লড়ছেন তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য। এবার জেতার সম্ভাবনা কার? প্রচারে ময়দানে সায়নী, সৃজন ও অনির্বাণ একে অপরের টেক্কা দিচ্ছেন। তবে বড় ফ্যাক্টর হতে চলেছে মানুষের জনসমর্থন। বিশেষজ্ঞদের ধারণা, এবার পরিবর্তনের হাওয়া বইছে এই কেন্দ্রে। সে হিসেবে সাধারণ ভোটার দুর্নীতির বিরুদ্ধে এবং পরিবর্তনের নিরিখে ভোট হবে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা।